কেউ কেউ বলেন যে ভারত হচ্ছে শক্তের ভক্ত, নরমের যম। কথাটা কিন্তু সত্য। বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘদিনের যেই সম্পর্ক ছিল, বিভিন্ন ইস্যুতে ভারত একটা লাপাত্তা লেডিস স্টাইলেই বাংলাদেশকে কিন্তু ডিল করত। যেমন ধরেন জবাবদিহিতার ক্ষেত্রে অথবা বিভিন্ন ইস্যুতে মনে হতো যে না, আসলে বাংলাদেশ একটা গার্জিয়ানলেস দেশ। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরে ভারতের সাথে অনেক দিকে নেগেটিভও হয়েছে, বাট আজকে যে দৃশ্যপট হয়েছে আমি মনে করি এটা আমাদের জন্য যথেষ্ট পজিটিভ হয়েছে। আজকে থাইল্যান্ডের ব্যাংককে একটা ঐতিহাসিক বৈঠক হয়েছে ডক্টর ইউনূস এবং মোদির মধ্যে। তবে মজার বিষয় হচ্ছে মোদির যে চাওয়াগুলা ছিল ডক্টর ইউনূসের কাছে যৌক্তিক, তবে কিছু কিছু জিনিসে এখানে ভারতের যে রাইট now BJP সরকার অসহায় হয়ে পড়েছে বাংলাদেশের ইস্যুতে ভারতের জনগণের কাছে, অথবা মোদিও মানসিকভাবে যে তেজটা ছিল এই তেজটা কমে গেছে, এটারই প্রমাণ। আমরা চাই দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, তবে সম্মান এবং ন্যায্যতার ভিত্তিতে। আসুন কি সেই বক্তব্য যেটা নিয়ে এখন তোলপাড়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বেশ কিছু জিনিস ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরামর্শ দিয়েছেন, এমনকি আবদারও করেছেন মোদি। এর মধ্যে ছিল গঠনমূলক সম্পর্ক, এটা আমরাও পক্ষে। সংখ্যালঘু ইস্যু, এটা আমরা পক্ষে না। কারণ কি ভাই, বাংলাদেশে আমি বুকে হাত দিয়ে বলতে পারি হাজারে হয়তো দুই একটা ঘটনা হইতে পারে, কালপ্রিট বাংলাদেশে দুই চার পিস আছে, তবে ভারতের তুলনায় বাংলাদেশে এই ঘটনাগুলো নাই। সংখ্যালঘু ইস্যুতে আমরা মনে হয় না যে কেউ কাউকে আমরা রেসিস্ট মেন্টালিটিতে দেখি অথবা অত্যাচার নির্যাতন করি। পলিটিক্যাল ইস্যুতে নানান ঝামেলা হয়। আচ্ছা, নাম্বার থ্রি হচ্ছে সীমান্ত নিরাপত্তা, এইটা মোদির আমাদেরকে জবান দেওয়া দরকার খাতা কলমে। তারপর হচ্ছে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয় সহ, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের চাওয়া ছিল মোদির কাছে যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ যে চুক্তি আছে সেখানে এটা নিয়ে কিভাবে কি করা যায়। তো বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠকের বিস্তারিত তিনি তুলে ধরেছেন। বিক্রম মিশ্রি তিনি বলছেন, প্রধানমন্ত্রী মোদী অন্তর্ভুক্তিমূলক, প্রগতিশীল, শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি ডক্টর ইউনূসকে বাংলাদেশের সঙ্গে ভারতের ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক তৈরির আকাঙ্ক্ষা বা ইচ্ছার কথা জানান। এছাড়া দুই দেশের মধ্যে প্রভাব ফেলে এমন কথাবার্তা এড়িয়ে চলার অনুরোধ জানান প্রধানমন্ত্রী মোদী। আর আমাদের সরকারের পক্ষ থেকে সেখানে মোদির কাছে দুই নেতার মধ্যে সীমান্ত নিয়ে যখন আলোচনা হয়েছে, সীমান্তের নিরাপত্তা রক্ষায় সীমান্তের আইনের কঠোর প্রয়োগ, অবৈধ অনুপ্রবেশ ঠেকানো জরুরি বলেও জানিয়েছে প্রধানমন্ত্রী মোদী। এছাড়া বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য সংখ্যালঘুদের নিয়ে ভারতের চিন্তার বিষয়টিও আলোচনায় এসেছে। আর আপনার বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে যে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে, এ ব্যাপারে খুব বেশি মন্তব্য করে নাই ভারতের এই কূটনীতিক। তবে কেউ কেউ বলছেন যে দুই নেতার মধ্যে এই বৈঠকটা জরুরি ছিল এবং এটা একটা সফল বৈঠক হয়েছে। আর যেই জায়গাতে তারা গিয়া এই আলোচনা করছে বিমস্টেক, সেই বিমস্টেককেও কিভাবে এগিয়ে নেওয়া যায়, এটার কাঠামো আরো বৃদ্ধি করা যায়, এই বিষয় নিয়েও দুজনের মধ্যে আলোচনা হয়েছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে কোনটা দেখেন, বাংলাদেশ ভারত নিয়ে বরাবর আমরা একদম টপ লেভেল থেকে কখনো কথা বলি নাই গত পনেরো ষোলো বছর, যার কারণে ভারত অনেক কিছুতেই মনে করতো তারা আর কি আমাদের বিষয় নিয়ে তারা কথা বলতো, নির্বাচন কেমনে হবে, কে নির্বাচনে আসবে, চিঠি পাঠাইতো, দলের ডাইকা নিত। বাট এই প্রথম ভারতের মুখে আমরা এই কথা শুনলাম যে ভাই দয়া করে এমন কোনো কথা বলেন না যে দুই দেশের মধ্যে প্যাচ লাগে। এটা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম জায়গায়। জানি ভারত অনেক শক্তিশালী, বাট আমার জায়গা থেকে আমি আমি যতটুকু আছি ততটুকু সম্মান আমি প্রাপ্য। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।